হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। গতকাল শুক্রবার ইন্টারনাল একটা অডিট ছিল উত্তরাতে। তো আমরা এখান থেকে সে অফিসের উদ্দেশ্যে যাচ্ছি। এই অফিস, এটা একটা গ্রুপ অফ কোম্পানি। এই হচ্ছে রিসিপশন। সো রিসিপশনে চলে আসলাম। রিসিপশনে বসার পর আমাদের ক্লায়েন্ট আমাদের একটা নির্দিষ্ট রুম দিল বসার জন্য। সেই রুমে আমরা যে রুমে কাজ করব সেই কাজ যেন কোনো বিঘ্ন না ঘটে সেজন্য আমাদের যাওয়ার পর চা দিল। চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর আস্তে আস্তে কাজটা বুঝে নিলাম। এই হচ্ছে আমাদের কাজের পরিস্থিতি। কাজটা বুঝে দেন আমি আর দাদা আর আমার একজন ভাই নাজমুল ভাই, তিনজন আমরা গিয়েছিলাম। তিনজন কাজটা বুঝে কাজটা শুরু করে দিয়েছি এবং আমি বলছি এবং দাদা এন্ট্রি দিচ্ছে। সৌরভ দা খুবই ভালো মানুষ। কাজগুলো খুবই কমফোর্টেবল ভাবে করতেছিলাম। খুবই ভালো সময় কাটছে। আর মূলত অডিটে গেলে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই জানতে পারি। সো ভালোই লেগেছে। এই হচ্ছে তাদের গার্মেন্টস, যেখানে প্রোডাকশন হয়, সেখানেও গিয়েছিলাম। এটা যেন হচ্ছে ওখান থেকে এসে কাজ শেষ করে কাজ মোটামুটি আজকের মতো গুছিয়ে ফেললাম। দেন হচ্ছে নেক্সট দিনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। পরের দিন চা খেয়ে আমরা হচ্ছে বের হচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওতে দেখার জন্য।